Assalamualaikum, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করব সবার পছন্দের অত্যন্ত মজাদার লাচ্ছা পরোটা। এর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে দেড় কাপ ময়দা অর্থাৎ প্রায় একশো পঞ্চাশ গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এর ভিতর আমি এক চা চামচ চিনি, হাফ চা চামচের একটু কম লবণ, এক চা চামচ ঘি, সাদা তেল দিয়ে দেব তিন চা চামচ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা ভালো হতে হবে। এখন আমি পৌনে এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা ভেজা কাপড় দিয়ে ডোটা ভালোভাবে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন আবার একটু তেল দিয়ে ভালো করে মথে নেব। চারটা পরোটা বানাবো আমি, চার পিস করে নিয়েছি। এখন আমি একটা বেলে নেব। একটা বাটিতে আমি চার চা চামচ ঘি দিয়ে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এটা এখন নেড়ে চেড়ে কিছুটা দিয়ে লাগিয়ে নেব। এখন ময়দা ছিটিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখবেন কিভাবে আমি ভাঁজটা দিচ্ছি। ভাঁজটা দেওয়া হয়ে গেছে। একটু টেনে লম্বা করে নিয়েছি। এরপর ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে এভাবে তলাটা গুজে দিয়েছি। দ্বিতীয়টা আমি একটু অন্যভাবে দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখবেন। পেঁচিয়ে এনে এভাবে মুচিয়ে তারপর হ্যাঁ রেখে দিলাম। এবার তৃতীয় তৃতীয়টা আমি একবারই অন্যরকম, খেয়াল করে দেখেন। ওই ঘিয়ের মিশ্রণটা লাগিয়ে নিলাম, তারপর ময়দা ছিটিয়ে দিলাম।
এখন ছুরি দিয়ে খুব চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আপনি ইচ্ছা করলে কাটার দিয়েও কাটতে পারেন। কাটা হয়ে গেছে মোটামুটি। এখন এটাকে এক সাইড থেকে পেঁচিয়ে আনবো। আবার টেনে একটু লম্বা করে নিয়ে গোল করে পেঁচিয়ে মাথাটা নিচে গুজে দেব। এত সফট হয়ে গিয়েছে যে এটা আমার মনে হয় বেলতে হবে না, আমি হাত দিয়ে প্রেস করে করেই নেব। দেখুন, হুম, আপনি চাইলে বেলেও করতে পারেন। আমি হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। এখন ভাজার পালা। তাওয়ায় আমি পরোটাটা দিয়ে দিলাম। প্রথমে একটু উল্টে পাল্টে ভেজে নেব, একটু পরে তেল দেব। তেলও খুব বেশি দেব না, যেহেতু ময়ানে অনেক তেল ঘি দেয়া আছে। চেপে চেপে ভাজতে হবে। আবার একটু তেল দিলাম। কালারটা চেঞ্জ হয়ে আসছে, দেখেন লেয়ারগুলো খুলে আসছে, কতটা লেয়ার হয়েছে। সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গেছে। লেয়ারগুলো দেখেন, খুবই টেস্টি হয় এই পরোটা। বাস হয়ে গেল আমার লাচ্ছা পরোটা। বাসায় ট্রাই করে দেখবেন। রান্নাটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে আবারও মজার মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।